তো গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? সবাইকে আবার আমার নতুন ভিডিওতে স্বাগতম গাইস। তো এখানে দেখতে পারতেছো যে হাসান গেমিং নামে একজন আমার ভাই আছে। এই ভাইকে আমি একটা চ্যালেঞ্জ দিছি। এই ভাই যদি আমার থেকে বেশি, মানে আমার থেকে যত বেশি কিল করবো, ধরো আমার 10 কিল, হাসান ভাইয়ের 11 কিল, তো এক কিলের জন্য হাসান ভাই পাবো 50 টাকা। আমার থেকে যত বেশি কিল করবো পার কিল পাইবো 50 টাকা, আমার থেকে বেশি কিল হইতে। তো আমার থেকে কম কিল হইলে কিন্তু হাসান ভাই আমাকে 10টা সাবস্ক্রাইব দিব। কি কোন হাসান ভাই?
আরে 10 লাখ সবাই মিলে 1000 সাবস্ক্রাইবার করে দেবে লাও।
তাই নাকি? সবাই মিলে সাবস্ক্রাইব করে দিই, আমি কিন্তু অলরেডি জিতে গেছি।
ভাই হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করে দিও।
বেশি কথা না কয়ে আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। 1 2 3 স্কোয়াড, 3 স্কোয়াড। এদের ধরে মারতে হইব।
আল্লাহ গান পাওয়ার আগে মেরে দিবে যে।
নামিয়া দাঁড়ান, আমি ইউএমপি বেশি ওয়েট
Got a gun.
গানি ভাই ভাই।
ডাউন।
হ্যাঁ, একটা কিল করে ফেলেছে।
গেল। হাসান ভাই নাকি এক কিল করলো না।
না না, আমি তো গান কান কেবল।
প্লেয়ার কোথায় বে?
ওগুলোর পিছন পিছনে থাকতে হবে, কিল চুরি করতে হবে সব।
দুইটা প্লেয়ার আমার এখানে। চলো ভাই মার গিয়া।
Double kill.
আরে লেফট থেকে মারে, দেখা দেখা।
আরে লে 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 লে।
ওই যে ওই সাইডে একটা প্লেয়ার আছে, ওই সাইডে ফাইট হইতাছে, এই সাইডে। এ রেড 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 রিভাইভ দে, ডাউন। মারি গিয়া ভাই।
Triple kill.
আর একটা M24 না।
হুম হুম। করে এতগুলো এনিমি করে
হাসান ভাইয়ের কয় কিল?
টিয়াগুলো খা লাগবে, রোলের টিয়াগুলো লাগবে।
হাসান ভাইয়ের এক কিল দি। কিল কোথায় হাসান ভাই?
আরে ভাই, এক কিলে পড়ে রয়েছে।
আপনার কিল কোথায়?
এনিমি দেয়া যায় না, আবার মারা দিছে। হইলো হইলো কিছু হইলো না, হইলো নি।
Quadra kill.
তা না না, তা হবে না।
তিনি কয়টা মারছে জানি না।
ইয়ে কভার দাও, মিনাস কভার দাও ভাই, কয়েকটা কিল করুক।
সামনে আছে।
Dominating.
আচ্ছা আমার কিল যা খায়া দিল ভাই, এটা কোন কথা? রিভাইভ দিন তো। এ প্লেয়ারটা এনে আছে এখনো, দুইটা প্লেয়ার ভাই, আরেকটা আছে পিছে। গেল ভাই।
Unstoppable.
এই রুহুল, তুমি রেড হইছিলা।
হ্যাঁ হ্যাঁ প্লেয়ার আছে।
আব্দুল ভাই ভালো আছি, কি অবস্থা দিনকাল কাজ? এই সবাই লাইক করে ফেলি, যারা নতুন আছে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইবার কাউন্টিং আমরা দিইনি,
গেল ডাউন।
Rampage.
চলো চলো আমরা সাবস্ক্রাইবার কাউন্টিং জায়গায় দিয়েছি।
অনেক এনিমি।
দাঁড়া দাঁড়া, আমি তোমার কভার দিতেছি। ওই ওরা কি তোমার নিচে?
রিলিং এ রিলিং এ রিলিং এ রিলিং এ
ওই তোমার ওইখানে, তোমার ওইখানে তো এই যে রিলিং এ আমার ড্যামেজ মারছে।
Full damage, down down.
না।
কই আর কই?
আরেকটা আছে কিন্তু ভিতরে, ভিতরে আড্ডি ভিতরে,
ভিতরে কেউ নাই, ভিতরে কেউ নাই। গাড়ি নাও, গাড়ি নাও জলদি।
ভিতরে আছে।
এই সোনিয়া দিমিত্রির যন্ত্রণায় তো আমার কিল হলো না, 8টা কিল করে ফেললাম
রিভাইভ দিয়ে দিও এখান থেকে, ভিতর থেকে রিভাইভ দিয়ে দিও।
সোনিয়া
সামনে প্লেয়ার আছে।
না তো আমার গাড়ি
কিলই হবে না ভাই। সোনিয়া
ভাই। কথা হচ্ছে সোনিয়া দিমিত্রি এই সময় কাকে ইউজ করে ভাই?
ডাউন।
Killing spree.
আর কাছে Rule একটা আছে, রুল মরবে, রুল মরবে, রুল মরবে।
দাঁড়া ভাই, আরে জাতা মারছে রে।
তো গাড়ি
রিভাইভ দিও তো, রিভাইভ দিও ফার্স্ট।
দাদা রুল ভাই তোমরা
একটা প্লেয়ারই আছে এখানে, একটা প্লেয়ারই আছে লাস্ট।
দিদাসি টোকেন নিয়ে গেল।
আগে তো মাত্র তিনটা প্লেয়ার নামতেছিল। এ আমার কি নেট সমস্যা আসলো নাকি
কতটা কথা হই।
Killing spree.
বুঝলাম না। সামনে সামনে ফাইট দিতেছে। চলো
আরে রুল কিল চুর।
ডাউন আছে।
Killing spree.
মিয়া সোনিয়ার কিল কি চুরি করা যায় নাকি?
ভাই আমার চ্যালেঞ্জ কিল ভাই, চ্যালেঞ্জ
ডাউন,
আরে আবার এটা এটা
কিল।
Killing spree.
headshot, headshot.
কি রুল ভাই,
কৌশিক ভাই উঠে দেন
বাইচে যাবো, বাইচে যাবো
না, বেড়া যাবে না, ব্যস্ত না। ব্যান্ডেজ ফোন করে ইয়া করেন।
ভাই, আমি তো ভুলে গেছিলাম।
ভাই খুব কষ্ট করে।
হাসান ভাই আমার এদিকে নামেন, একটা প্লেয়ার আছে।
হ্যাঁ
চলো ভাই,
Killing spree.
Hello hello
নিচে আরেকটা।
আগে উপরে ওইটা মেডিকেট করে লই, বাকি কথা পরে। ম্যাচটা কোনো মতন রিস্ক নেওয়া যাবে।
বুঝলাম না, আরে
সোলো ডিয়ার নিয়ে ঘুরতাছে আর একটা। হাসান ভাই নিচের প্লেয়ারটা মারছেন?
আরে ও নিচে না দেবে নি বলে
নিচে একটা আছে তো, একটা আছে বলতে একটা ছিল আর কি।
গাড়ি লাগালো নাকি ওটা?
শুনে বাইরে হইলো আগে, পরে পরে।
রুহুল ভাই কি পারবে বয়ে নিয়ে আসতে? বয়ে নিয়ে আসতে পারলে 1000 সাবস্ক্রাইবার পাবে।
ওফ
শেষ। মুন্ডারটারে ফাটান আগে।
পাঠাও পাঠাও।
Full damage.
তোলটা সামনে দিন।
আর তিনটা প্লেয়ার নামতে পারে, মাত্র রিভাইভ হইছে।
থাক আপনার
Full damage.
Full damage.
Killing spree.
Load করেন, লোড করেন, আর লুট বক্স লোড করেন।
মেডিকেল মেডিকেল।
আগে বাইরে লই। ডাউন একটা, লাস্ট প্লেয়ার মেবি।
আরে জুনে এলিমিনেটেড, জুনে জুনে Last player, last player.
এটা উঠলো কেমন?
Killing spree.
এ চাল্লা, হইলো হইলো
দুইটা প্লেয়ার আলাই ভাই,
আমার মাথায় দুইটা এনিমি, দুইটা দুইটা দুইটা।
কিছু হইলো।
এখানে সবই লিমিটেড খেয়েছে।
আরে না না, একটা কিল পাইছি আমি,
পাইছেন।
রোল ভাই কি পারবে ম্যাচ বয়ে নিয়ে আসতে?
আর 5টা না 6টা
একটা হচ্ছে আমি একটা
ভাই সবাই লাইক করো।
প্লেয়ার নাম ছিল মিয়া।
তিনটা
আর
রোল ভাই উপরে
প্লেয়ার।
এরা দুইটা কি এক নাকি?
দেখো তো, উপরে উপরে উপরে।
মনে হয় দুইটাই এক।
দুইটাই আছে,
না, দুইটাই আলাদা।
দুইটা আলাদা আলাদা।
রাইটে একটা আর একটা আছে ওই যে।
আরে আরে ইয়ে গাড়ি ক্যারেক্টার না কিসের গাড়ি দিছে? পিছে
কি ক্যারেক্টার মারছে এটা ভাই?
আইরিশ আইরিশ
আর এই ক্যারেক্টার দেখলে তো ভয় পাই আমি। ও চাইলে আমার অন ইজিলি মারতে পারতো আইরিশটা দিয়ে।
গ্রেনেড নাই রোল ভাই, গ্রেনেড নাই, গ্রেনেড নাই রোল ভাই, গ্রেনেড নাই।
আরেক গ্রেনেড ম্যানেড পর অন এটা মারতে গেলে এনিমি রাতে নাই।
হুকুম হুকুম হুকুম।
সামনে একটা, সামনে দাঁড়া আছে, সামনে আরেকটা।
আচ্ছা থাক, দাঁড়াও, দুইটাই সামনে এখন।
হ্যাঁ হ্যাঁ ফাইট করছে কে?
আর আলাদা তো। দাঁড়াও, আর ওয়ালটি ফাটাই দিই আমি। মেরে দিছে, মেরে দিছে।
1v1। আরে আরে কাভার দিয়ে আরে মারা লইলো।
একটা এনিমিরে কাভার দেওয়াইলাম আমি। চলো ভাই,
চলো ফুল ড্যামেজ
ল্যান্ডমাইন রে কি বয়সে।
ওকে headshot.
100 হেডশট আছে। কেন এর কথা এই মরে না কে?
আরে ভাই কি রিকোয়েল ভাই,
এ ভাই মরে না কে?
Team Wipeout.
ভাই
ফাইনালি গাইস।
এই গাইস সবাই সাবস্ক্রাইব করে দেবে, 1000 সাবস্ক্রাইব করে দেবো সবাই মিলে।
10,000 স্কোর ওটা, 10,000 না 9,000, 4 কিল আছেন ভাই। আল্লাহ।
তুমি তিনটা কিল করতে তাহলে।
আহ হা হা হা।
আরে।